আমারে ছাড়িয়া এতিম বানায়া কোথায় রইলা তুমি ও মাগো, দুঃখী হইলাম আমি ও মাগো, একা হইলাম আমি। সন্তানের লাগিয়া যে মায়া মার কেন্দে বখ বাসায়, সেই মা তোমায় ডাকি বারে বার, সেই মা তোমায় ডাকি বারে বার, না দাও সারা তুমি ও মাগো, দুঃখী হইলাম আমি ও মাগো, একা হইলাম আমি। আমারে ছাড়িয়া এতিম বানায়া কোথায় রইলা তুমি ও মাগো, দুঃখী হইলাম আমি ও মাগো, একা হইলাম আমি।
আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা ক্ষেত্রেই মানুষের উপরে বিভিন্ন রকমের হক আল্লাহ রাব্বুল আলামিন করেছেন, আইন জারি করেছেন। তার ভিতরে অন্যতম হচ্ছে পিতামাতার হক। পিতামাতার হক সম্পর্কে, পিতামাতার প্রতি আনুগত্য সম্পর্কে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তিনিই হুকুম করেছেন, তিনি আদেশ করেছেন, তিনি ফয়সালা করেছেন পবিত্র কোরআনের মাধ্যমে। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেন, ওয়াকাদা রব্বুকা, হে নবী আপনি বলেন, রবের ফয়সালা, আপনার সৃষ্টিকর্তার ফয়সালা, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহ, মানুষ তার আল্লাহর ইবাদত করবে, অবিল ওয়ালিদাইনি ইহসানা, তারপরে তাদের পিতামাতার প্রতি ইহসান করবে, দয়া করবে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা, আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্ত। বলেন আল্লাহু আকবার। সিদ্ধান্ত আল্লাহর, এই সিদ্ধান্তের উপরে আর কোনো সিদ্ধান্ত চলবে না, এই সিদ্ধান্তের উপরে আর কারো মতামত চলবে না। পিতামাতা সে যদি অমুসলিমও হয়, পিতামাতা যদি জালেম হয়, পিতামাতা যদি পাগলও হয়, তারপরেও পিতামাতার হক, পিতামাতার সাথে সদ আচরণ করা বন্ধ করা যাবে? সিদ্ধান্ত কার? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা,
তোমরা তোমাদের পিতামাতার উপর ইহসান করো।
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
তোমাদের পিতামাতার ভিতরে তারা যখন বৃদ্ধ হয়ে যাবে, একজন হোক অথবা উভয়জন হোক, তাদের প্রতি তোমাদের হৃদয়ের রহমতের ডানা তাদের কদমে বিছায়া দাও এবং ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, একজন হোক অথবা উভয়জন হোক, দুজনকেই সম্মানের সাথে আদব আচরণ করতে হবে। তাদের সামনে রহমতের বিছানা বিছাই দিতে হবে, তাদের সামনে তোমাদের রহমতের দৃষ্টি দিতে হবে, বেয়াদবি করা যাবে না। মনে রেখো, যদি তোমাদের আচরণে ব্যবহারে যদি পিতামাতা উফ শব্দ ব্যবহার করে, উফিউওয়ালা তানহারহুমা, পিতামাতার একজন হোক অথবা উভয়জন হোক, তাদের কারণে যদি তুমি উফ শব্দ ব্যবহার করো, তাহলে তোমাদের জীবনের সমস্ত আমলগুলি বরবাদ হয়ে যাবে।
পিতামাতার সাথে এমন আচরণ করতে হবে, পিতামাতা কি করতে পারবে না, উহ শব্দ কি করতে পারবে না, ব্যবহার করতে পারবে না, বলতে পারবে না আহ সন্তান আমার কষ্ট দিছে, এমন শব্দ এমন উচ্চারণও পিতামাতা করতে পারবে না। আবার অনেকেই বলে, এর ব্যাখ্যায় আরেকটা রেওয়াত রয়েছে যে পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যায় তখন তো তারা স্বাভাবিক একটু ব্যতিক্রম হয়, ব্রেনটা স্ট্রোক হয়ে যায় অথবা অনেক অসুস্থতার কারণে একটু কথাবার্তা উচ্ছৃঙ্খল হয়ে যায়, আগের মতো মানুষের সাথে আচার আচরণ করতে পারে না, সম্মান করতে পারে না, উল্টাপাল্টা কথা বলে, একটু অন্যরকম হয়ে যায়, কেমন জানি ছোট বাচ্চাদের মতন হয়ে যায়। অনেকের পিতামাতা মাসকে মাস ঘরে পড়ে থাকে, পায়খানা প্রস্রাব করতেই থাকে, এগুলি পরিষ্কার পরিচ্ছন্নতা করা লাগে। এই যে পিতামাতার এই কার্যক্রমগুলি, তারা যে বৃদ্ধ হয়ে যাওয়ার পরে তাদেরকে লালন পালন করতে গিয়ে কোনো সন্তান যদি উহ শব্দ ব্যবহার করে, যে উহ আর পারছি না, অসহ্য, এরকম শব্দ যদি ব্যবহার করে, তাহলে ওই সন্তানের সারা জীবনের আমল কি হয়ে যাবে? বরবাদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকুল্লাহুমা কওলান কারীমা,
বরঞ্চ উহ শব্দ ব্যবহার না করে তোমরা সম্মান সূচক আচরণ দেখাও। সুবহানাল্লাহ। সম্মান করে কথা বলো, আদব দিয়ে কথা বলো, ঠান্ডা সুরে কথা বলো, উচ্চ সুরে গরম দেখে মেজাজ গরম করে কথা বলা যাবে না, কথা বলো না। নির্দেশনা কার? আল্লাহর।
ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
তোমাদের পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যাবে, তোমাদের রহমতের ডানা তাদের সামনে বিছায় দিবে, তাদের সাথে সদাচরণ করবে। যখন তারা মৃত্যুবরণ করবে, আল্লাহর কাছে প্রার্থনা করবে, বলবে রব্বির হামহুমা, আয় আল্লাহ আপনি আমাদের পিতামাতার উপর রহম করেন,
কামা যেইভাবে সগীর ইয়ানি সগীর,
শৈশবে ছোটবেলায় যেইভাবে আমাদেরকে লালন পালন করেছেন, ঠিক ওইভাবে আপনি তাদেরকে লালন পালন করেন। সুবহানাল্লাহ। কেমন দোয়া! শৈশবে যখন আমরা ছোট ছিলাম, আমাদের হাতগুলি ছিল ছোট ছোট, ঠিক কি না? আমাদের এই হাতগুলি বাবা ধরতেন, মা ধরতেন। আমাদের ছোট একটা দেহ ছিল, ছোট গাল ছিল, ঠোঁট ছিল, ঠিক কি না? কোলে নিত, আদর করত, মায়া করত, অনেক মায়া করত।
দুষ্টামি করতে গিয়ে যদি হোঁচট খেয়ে পড়ে যায়, একটু ব্যথা পায়, দৌড়ে এসে মা সান্ত্বনা দিত, ঠিক কিনা? আদর করত। বাচ্চা যখন কান্নাকাটি করত, বাবা এসে আদর করত, মা এসে আদর করত। ছোট এই সন্তানকে কষ্ট দিত না, সন্তানটা কষ্ট পাক এটাও চাইতো না। এমনকি মা যখন বাচ্চাটা ছোট থাকে, 1-2 মাস, 3-4 মাস চলাকালীন, ওই বাচ্চা যখন রাতের বেলা প্রস্রাব করে দেয়, এখন তো বর্তমান যুগে বিভিন্ন রকমের অনেক কিছু বাইর হয়েছে, এই জন্য আর বারবার খাতা বদলাইতে হয় না, একটা প্যাম্পাস পরাই দিলেই সারা রাত কাইটা যায়, কষ্ট করা লাগে না। আগে যখন প্যাম্পাস ছিল না, তখন তো মা জননী বাচ্চা হওয়ার আগে কয়েকটা খাতা বানায় নিতেন, কারণ উনি জানতেন ছোট মানুষ প্রস্রাব করে দিবে, আর ওই প্রস্রাবের খাতা যদি চেঞ্জ না করি তাহলে সে অসুস্থ হয়ে যাবে। মা জননী যেমন করে সন্তানের সুখের জন্য সন্তানকে কষ্ট দিতেন না, আদর করতেন, নিজের আরামের ঘুমকে তিনি হারাম করে দিতেন। ঠিক তেমন করে রবের কাছে তোমরাও প্রার্থনা করো, আয় আল্লাহ, শৈশবে ছোটবেলায় যেইভাবে মা বাবা আমাদেরকে লালন পালন করেছেন, ঠিক সেইভাবে ওই অন্ধকার কবরে তুমিও লালন পালন করো। সুবহানাল্লাহ, কত বড় দোয়া। জৈনিক এক সাহাবী এসে আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার ফ্যামিলির ভিতরে মা বাবার ভিতরে কার বেশি শ্রদ্ধা করব, কাকে বেশি খেজমত করব? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা উম্মুকা, তুমি তোমার মায়ের খেজমত করো। ক্বালা সুম্মা মান, তারপরে আমি কার খেজমত করব? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা উম্মুকা, তুমি তোমার মায়ের খেজমত করো। সাহাবী বললেন, ক্বালা সুম্মা মান, ওগো নবী, তারপরে আমি কার খেজমত করব? নবীজি বললেন, ক্বালা উম্মুকা, তুমি তোমার মায়ের খেজমত করো। সাহাবী আবার বললেন, ক্বালা সুম্মা মান, ওগো নবী, তারপরে আমি কার খেজমত করব? নবীজি বললেন, ক্বালা আবুকা, তারপরে তুমি তোমার পিতার খেজমত করো। সুবহানাল্লাহ। তিনবার মায়ের কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন।
কারণ হলো, মা জননী তিনি এমন একজন নিরীহ মানুষ, এমন একজন অপদস্থ মানুষ, যিনি বছরের পর বছর, মাসের পর মাস সন্তানের জন্য তিনি কষ্ট করেন। সন্তানের জন্মদানের ক্ষেত্রে সব থেকে যিনি বেশি অবদান রাখেন তিনি হলেন মা জননী। মায়ের অনেক আবেগ, অনেক দয়া, অনেক মায়া। বাবার এত মায়া আর দয়া নাই। বাবা সন্তানকে আঘাত করলে ফেরায় তাকায় না, কিন্তু মা যদি মারে তারপর বারবার সন্তানের দিকে ফেরায় তাকায়। সুবহানাল্লাহ। মা জননীর দরদ বেশি, মায়া বেশি। মা নিজে না খেয়ে সন্তানকে খাওয়াতে পারে। মা অনেক কষ্ট করে সন্তানের জন্য। এই জন্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খবরদার, মায়ের সাথে বেয়াদবি করো না, যদি পারো মায়ের খেজমত করো, মায়ের খেজমতের ভিতরে কল্যাণ রয়েছে। সুবহানাল্লাহ। জৈনিক আরও একজন সাহাবী এসে প্রশ্ন করলেন, وعن أبي أمامة رضي الله تعالى عنه أن رجلا قال يا رسول الله من حق الوالدين على ولدهما। ওগো নবী, পিতামাতার হক সম্পর্কে আপনার কাছে জানতে চাই, পিতামাতার হক কি? নবীজি বললেন, ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুকা। পিতামাতার হক হচ্ছে তোমার জন্য জান্নাত, তোমার জন্য জাহান্নাম। যদি খেজমত করো জান্নাত পাবে, যদি বেয়াদবি করো তাহলে জাহান্নামে চলে যাবে। বলেন আল্লাহু আকবার। মা জননীর কষ্টের কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানে তুলে ধরেছেন। হযরত লোকমান তার প্রাণপ্রিয় পুত্রকে যখন উপদেশ দিতেছিলেন পিতামাতা সম্পর্কে, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথাগুলি পবিত্র কোরআনে লিপিবদ্ধ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن وفصاله في عامين أن اشكر لي ولوالديك।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, ওয়াওয়াসাইনাল ইনসান, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, জেনে রাখো, পিতামাতার সাথে বেয়াদবি করো না, বিশেষ করে মায়ের সাথে তোমরা বেয়াদবি করো না। যদি পারো মায়ের হক আদায় করো।
কারণ হলো, তোমার মা জননী, হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরু লি ওয়া লিওয়ালিদাইক। তোমার মা মাসের পর মাস, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ তোমাকে পেটে ধারণ করে কষ্ট করেছেন, দিনের পর দিন তোমাকে নিয়ে সহ্য করেছেন। যখন পেটে ছিলা তখনও কষ্ট দিয়েছিলাম, যখন দুনিয়া আসলাম ফি আমাইনি, 2 বছর দুধ পান করেছিলা। অতএব মায়ের যে ঋণ তোমরা কখনো শোধ করতে পারবে না, বরং তোমরা আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইক, তোমরা আল্লাহর শুকুর এবং পিতামাতার শুকুর আদায় করো। সুবহানাল্লাহ। পিতামাতার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে? আহ, কত কষ্ট করছেন। পিতামাতার সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেন, তাদের মর্যাদা কেমন, তাদের সম্মান কেমন। ওয়ান আবি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা মা মিন ওয়ালিদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযরাতুর রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু বিকুল্লি নাযরাতিন হাজ্জাতান মুবারাকা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন সন্তান যদি তার মায়ের দিকে একবার নেক নজরে তাকায়, তাহলে আল্লাহ তার আমল নামায় একটি কবুল হজের সওয়াব দান করে দেন। সুবহানাল্লাহ। ক্বালু ওয়া ইন্না নাযরা কুল্লা ইয়াউমিন মিআতা মাররা। আরেকজন সাহাবী এসে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আমার মায়ের দিকে বাবার দিকে দৈনিক 100 বার করে মায়ার নজরে তাকাই, তাহলে কি 100টি সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দিবেন কি? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা নাম, অবশ্যই। যদি দৈনিক 100 বার মা বাবার দিকে নেক নজরে তাকাও, তাহলে 100টি কবুল হজের সওয়াব তোমাদের আমল নামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। কত বড় নিয়ামত, কত মর্যাদা পিতামাতার। কি নজরে তাকাইতে হবে? মায়ার নজরে, দরদের নজরে, রহমতের নজরে পিতামাতার দিকে তাকাইতে হবে। এই পিতামাতা যাদের নাই তারা জানে যে পিতামাতার মর্মটা কি, আর যাদের পিতামাতা আছে তারা করে বেয়াদফি, ঠিক কিনা? কিছুতে কিছু হইলেই ঘরের শোকেস ভেঙেলায়, আলমারি ফিরে, খাট ভেঙেলায়, দরজা ফিরটা ভেঙেলায়, ঠিক কিনা? মোবাইল কেনার অজুহাতে পিতামাতার চাপ দেয়, মনে হয় যেন পিতামাতা তার গোলাম, তার কাছে বাধা। আহারে, তুমি তো জানলাই না, এই যে মায়ার জাল, মায়ের যে একটা মায়ার জাল তোমারে আটকে রাখছে। আল্লাহু আকবার। তুমি চাইলেই এই মায়ার জাল থেকে ছুটতে পারতা না।
এই পৃথিবীতে কোথাও তোমার আশ্রয়ের জায়গা নাই এ বাবা মায়ের ছায়াতলে, বাবা মায়ের জায়গা ছাড়া। যদি তোমার বাবা মার কোথাও সম্পদ না থাকে, ঘরবাড়ি না থাকে, বাপ মা যদি গাছতলায়ও থাকে, তুমি ঘুরে ফিরে ওই গাছতলায় যাইবা, ঠিক কিনা? পিতামাতার আশ্রয় কেন্দ্রেই তুমি যাইবা, পিতামাতার কোলেই তোমার শান্তি, ঠিক কিনা? তাই পিতামাতার সাথে বেয়াদফি করা, উচ্চ সুরে কথা বলা যাবে না। পিতামাতার সাথে গাদ্দারি করে, তেরামি করে, জিদ দেখায়, রাগ করে কথা বলতে পারবে না। পিতামাতার সাথে সৎ আচরণ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে। আর যাদের পিতামাতা নাই, মা বাবা নাই, তারা তো জানে কত বড় একটা নিয়ামত আমরা হারাই ফেলছি। তাদের কাছে নিঃস্ব লাগে, মনে হয় তার কোনো অভিভাবক নাই, কি যেন সে হারিয়ে ফেলছে, কেমন জানি অন্যরকম লাগে, ঠিক কিনা? সাধারণত একটা ছেলে 10-12 বছর বয়সে পিতামাতার সাথে একটু দুই রকম আচরণ করে, ঠিক কিনা? ওই বয়সে যদি বাপ মা মারা যায়, তখন সাধারণত 7-8 বছরে যদি বাবা মা মারা যায়, তাহলে ওই সন্তান বোঝে যে পিতামাতার মর্ম কি, পিতামাতাটা কতটা জরুরি। এক এতিম আবেগে, পিতামাতা নাই, মা মারা গেছে, মায়ের অভাবে সে একটা কবিতা আবৃত্তি করে ফেলছে। আসলে মা কি? সে বলতেছে,
যে মামায় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন, হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নিলে করিও লালন, মাকে করিও লালন। যে মামায় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন।
ঠিক কিনা? মায়ের একটা জাল, এই জাল ছেড়ে কেউ বাহির হইতে, আপনি টোকাই হন, রাস্তার ফকির হন, যেখানেই থাকেন, ওই সন্তান ঘুরে ফিরে আপনার কোলেই আসবে। আপনার দশতলা বাড়ি থাকলেও আপনার কাছেই আসবে।
মাঝে সদায় আমার পাশে, সুখে দুঃখে থাকতো বসে, সে মায়া যে আমায় ছেড়ে চলে গেছে তোমার কাছে।
হে প্রভু তুলেছি হাত, তুমি তারে দাও গো নাজাত, করে নাও আপন। হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নিলে, করিও লালন মাকে করিও লালন।
বিদেশ থেকে কোনো সন্তান যদি বাড়িতে আসে, বাচ্চারা কথা বলে কেন? খেয়াল করেন আমার কথা। বিদেশ থেকে যদি কোনো সন্তান আসে, তাহলে দেখবেন স্ত্রী, সন্তান, ভাই, বারাদার, বোন সবাই দেখে কার জন্য কি আনছে, ঠিক কি না? কার জন্য কি আনছে, কি গিফট আনছে, কি কি না আনছে, এইগুলো দেখে। কিন্তু মা জননী দেখে আমার বাছাধন, আমার জাদু, সে সুস্থ আছে কিনা তাকে একটু দেখে, তাকে বুকে জড়ায় কান্দে। আলহামদুলিল্লাহ। পিতা মাতার কত মায়া, সবাই দেখে সম্পদ, আর মা দেখে কি তার সন্তানকে। পিতামাতা, আপনি যখন বিদেশ যাবেন আপনি তো কল্পনা করতে পারবেন না, আপনার বাবা আপনার মা আপনার জন্য সবসময় মোনাজাতে বলেই, আয় আল্লাহ, আমার কলিজার জাদুটাকে তোমার কাছে দিয়া দিলাম, বিপদে আপদে অ্যাক্সিডেন্টে তুমি তাদেরকে সাহায্য করিও, ঠিক কিনা? পিতামাতা ছাড়া কেউ আপন? কেউ আপন আছে? বিপদের বন্ধু পিতামাতা। সবাই ছেড়ে চলে গেল, বাপ মা কখনো যাবে?
মাঝে ছিল সবচেয়ে আপন, সে ছাড়া আজ শূন্য ভুবন। আসবে না মা ফিরে কবু, কেঁদে যা তুই ভাষায় নয়ন। মাঝে ছিল সবচেয়ে আপন, সে ছাড়া আজ শূন্য ভুবন। আসবে না মা ফিরে কবু, কেঁদে যা তুই ভাষায় নয়ন। হে প্রভু তুলেছি হাত, তুমি তারে দাও গো নাজাত, করে নাও আপন। হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নিলে, করিও লালন মাকে করিও লালন।
বলেন আল্লাহু আকবার। তাহলে পিতামাতার খেজমত দরকার আছে কি নাই?
এখন যাদের পিতামাতা নাই, মারা গেছে, তাদেরকে তো আর আমরা খেজমত করতে পারি? একজন সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো পিতামাতা নাই, মৃত পিতামাতার জন্য কোনো হক আছে কি? নবীজি বললেন, হ্যাঁ আছে, তাদেরও একটা হক আছে। নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হকটা হলো ওয়া আন্নাহু লাহুমা লাকুন ফালা ইয়াজালু ইয়াদউ লাহুমা ওয়া ইয়াস্তাগফির লাহুমা হাত্তা ইয়াকতুবুহুল্লাহু বাররা। যদি পিতামাতা একজন হোক অথবা উভয়জন হোক, যদি মারা যায়, তোমরা তাদের জন্য ইস্তেগফার করো, আল্লাহর কাছে দোয়া করো, তওবা করো, গুনাহ মাফ চাও। আল্লাহ রাব্বুল আলামিন এই হক তোমাদের জন্য রেখেছেন। যদি কেউ নেককার সন্তান হতে চায়, দুনিয়াতে পিতামাতা থাকাকালীন কোনো নেককার হতে পারে নাই, শয়তানের প্রচারণায় পিতামাতার সাথে বেয়াদবি করেছে, অত্যাচার করেছে, জুলুম করেছে, পিতামাতা মরে যাওয়ার পরে তার জেহেন খুলেছে, অনুতপ্ত হয়ে কান্না রাজি করে বলে, রব্বুল আলামিন ভুল করেছি, পিতামাতার সাথে বেয়াদবি করেছি। যখন অনুতপ্ত হবে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা যদি চারটা কাজ করে তাহলে আবার নেককার হয়ে যাবে। হাল বাকিয়া মিন বাররিন আবাওয়াইয়া শাইউন আবুররুহুমা বিহি বাদা মাউতিহিমা ক্বালা নাম আসসালামু আলাইহিম ওয়াল ইস্তিগফারু লাহুমা ওয়া ইনফাদু আহদিহিমা মিন বাদিহিমা। যদি পিতামাতা মরে যায় তাহলে তাদের জন্য দোয়া করো, ক্ষমা প্রার্থনা করো। 2 নম্বরে তারা যে ওয়াদা করেছিল সে ওয়াদাগুলি পূর্ণ করে দাও। তারা দুনিয়ায় থাকাকালীন যেই আত্মীয়তার সাথে সম্পর্ক ভালো ছিল তাদের সাথে সম্পর্ক বজায় রাখো। আর তোমাদের পিতামাতার যারা সমবয়সী ছিল, বন্ধুবান্ধব ছিল, তাদের সাথে ওয়াইকরামু সদিকিহিমা, তাদের সাথে সম্মানসূচক আচরণ দেখা। বলেন সুবহানাল্লাহ। এই চারটা কাজ করলে নেককার হয়ে যাবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, পিতামাতার সাথে বেয়াদবি করলে তার হাল কি? ওয়ান আবি বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু যুনুবি ইয়াগফিরুল্লাহু মিনহা মা শাআ ইল্লা উকুকাল ওয়ালিদাইনি ফাইন্নাহু ইউআজ্জিলু লিসাহিবিহি ফিল হায়াতি ক্বাবলাল মামাতি। কোন সন্তান যদি পিতামাতার সাথে বেয়াদবি করে, জুলুম করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বরদাস্ত করেন না, মৃত্যুর আগে ওই জালেম সন্তানকে শাস্তি দিয়ে তারপরে মৃত্যুদান করেন। বলেন নাউজুবিল্লাহ। পিতামাতার সাথে বেয়াদবি করলে, মায়ের সাথে বেয়াদবি করলে এই দুনিয়াতে শাস্তি পেয়ে তারপরে মৃত্যুবরণ করতে হয়। পিতামাতার সাথে বেয়াদবি করে কাবার ইমাম হয়ে কোনো লাভ হবে না, তোমার কোনো এবাদত আল্লাহ রাব্বুল আলামিন মঞ্জুর করবেন না। তাই আজকের এই আলোচনায় আমরা কি বুঝলাম আর কি শিখলাম?
বাপ মার সাথে বেয়াদবি করা যাবে না এবং তাদের সাথে সম্মানসূচক আচরণ করতে হবে, তাদের সাথে কণ্ঠস্বর উঁচা করা যাবে না। আল্লাহ পাক এই আমাদের সকলকে পিতামাতার সাথে সৎ আচরণ করার তৌফিক দান করুক, বলেন আমিন।